আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে আমি আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। দেখেন এখানে ঘাস চাষ করা হয়েছে, একটু আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। এই পাশে আবার এখানে দেখেন ঘাস চাষ করা হয়েছে বিশাল এরিয়া জুড়ে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, আমরা কাটিং বিক্রি করার উদ্দেশ্যে এই ঘাসগুলো চাষ করেছি। বিভিন্ন খামারিরা আমাদের নিকট হতে কাটিং সংগ্রহ করে তাদের গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণ করে, ঘাসের চাহিদা পূরণ করে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আবাদি জমি, আবাদি জমি যেখানে ভেষণ চাষ করা হয়েছে, এই আবাদি জমির পাশেই কিন্তু আমার ঘাসের জমিটা রয়েছে। তো এই ঘাসটা যে কোনো জমিতেই কিন্তু ভালো ফলন পাওয়া যায়। আপনি বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই ঘাসগুলো ভালো ফলে, কারণ হাইব্রিড জাতের ঘাস স্বল্প পরিশ্রমে স্বল্প খরচে কিন্তু এই ঘাসটা বাম্পার ফলন আশা করা যায়। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত অতিরিক্ত পাতা সম্পন্ন ঘাস। এই জন্য ছাগল, ভেড়া, গারল সহ সকল গবাদি পশু খুব স্বচ্ছন্দে ঘাসটা খেয়ে থাকে। আর একটা ছোপাতে অধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়। আর আপনি যদি একবার কাটিং রোপণ করবেন, অনায়াসে 6 থেকে 7 বছর আপনি ফলন পাবেন। আবার পর্যায়ক্রমে আপনাকে কোনো কোনো কাটিং রোপণ করতে হবে না। দর্শক দেখেন এখানে পরিপক্ক কাটিংযুক্ত ঘাস আজকে কাটতেছি নওগাঁ, মহাদেবপুর, নওগাঁ, বাদলগাছি এই দুইটা উপজেলায় এবং কক্সবাজার সদরে একটা, আর একটা টাঙ্গাইল মধুপুরে। এই চারটা এরিয়াতে আজকে আমাদের ঘাসের পার্সেল, কাটিংয়ের পার্সেল যাবে। সেই কাটিংগুলো কাটতে আজকে জমিতে আসা এবং আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি, দেখেন। আর এখানে দেখেন এখান থেকে কিন্তু ঘাসগুলা কেটে নেওয়া হয়েছে, কাটিং কেটে নেওয়া হয়েছে, আবার পুনরায় কিন্তু ঘাসগুলো হয়ে যাচ্ছে। এই ঘাসটা হচ্ছে প্রতি মাস অন্তর অন্তর কেটে খাওয়া যায়, খাওয়ানো যায়। দর্শক, কিন্তু প্রথম ধাপে আপনার একটু সময় বেশি লাগবে, পরের ধাপে কিন্তু আপনি এক সাইড থেকে কাটবেন, পরে 2 দিন পরে কিন্তু আবার দেখবেন পুনরায় ঘাসগুলো গজিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু গাছটা পরে পরে সময় কম লাগে। আর আপনি এটা যত বেশি কাটবেন তত বেশি এটা বেশি ফলন পাওয়া যায়। আর স্বল্প কীটনাশক, স্বল্প ইউরিয়া ব্যবহার করে আপনি এই ঘাসটা চাষ করতে পারবেন। আর যারা খামারি অলরেডি তাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গোবর জৈব সার রয়েছে। জৈব সার প্রয়োগ করলে আর অন্য কোনো আদার কোনো মেডিসিন লাগে না ঘাসটা চাষ করতে। দর্শক, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিংটা আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।